আদর্শ বাস্তবায়ন হোক, এটাই ছারছীনা দরবারের প্রত্যাশা। ছারছীনা দরবার এটাই বলেন, ঈদ মিলাদুন্নবীর মূল স্লোগান হচ্ছে একটাই, সুন্নতকে এদেশে প্রতিষ্ঠা করা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। এই ঈদ মিলাদুন্নবীর এই প্রোগ্রাম শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে হয়ে আসছেন। আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করার জন্য বিশেষ করে আমি ধর্ম উপদেষ্টা মণ্ডলী সব আবু খালেদ সাইফুল্লাহ সাহেব, আতাউল্লাহ খালেদ হাসান সাহেবকে আন্তরিকতা জানাই, তিনি এই বিষয়টি খুব গুরুত্বের সাথে বাস্তবায়ন করেছেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আজকে এই ঈদ মিলাদুন্নবী প্রোগ্রাম শুধু বিভিন্ন মাদ্রাসায় নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতেও এই প্রোগ্রাম চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি মহোদয় সহ যারা আছেন সকলে এই দিবসটিকে যথাযথভাবে পালন করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন এবং সারা দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে এই দিনটিকে পালন করার জন্য কর্মসূচি গ্রহণ করেছেন। আমি মনে করি এটা আমাদের রসুলকে জানা, রসুলের জীবন চরিত জানা, রসুলের জন্ম বৃত্তান্ত সহ রসুলের জীবনের বিভিন্ন অংশ জানার একটা সুযোগ হচ্ছে। কারণ নতুন প্রজন্ম স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি যদি ঈদ মিলাদুন্নবীর আলোচনা হয়, তো আমার নতুন প্রজন্মরা, নতুন ছাত্ররা রসুলের সম্পর্কে জানতে পারবে, তার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারবে। আল্লাহ পাক আজকের এই আয়োজনকে কবুল করেন। আজকে যারা এই ঈদ মিলাদুন্নবীর আয়োজন করেছেন, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি এদেশের প্রশাসনকে, যারা আমাদেরকে অনুমতি দিয়েছেন এবং সহযোগিতা করেছেন এবং শান্তি শৃঙ্খলার সাথে এই মিছিল আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। তার সাথে সাথে ইলেকট্রিক মিডিয়া সহ প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইদেরকেও ছারছীনা দরবার শরীফ থেকে মোবারক জানাচ্ছি। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল হোক। আমরা সকলে রসুলের আদর্শে উজ্জীবিত হব, রসুলের সুন্নাত মোতাবেক চলবো এবং তার সাথে সাথে আপনাদের বিশেষ দাওয়াত হচ্ছে, আপনারা সকলে ছারছীনা শরীফ যাবেন। আগামী অগ্রহায়ণের 14, 15, 16 অগ্রহায়ণ ছারছীনা শরীফ মাহফিল, আপনাদের সকলে দাওয়াত। ছারছীনা দরবার বিশ্বাস কেবলার পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনই সংক্ষিপ্ত রশিদ হচ্ছে, মোনাজাত হচ্ছে, সকল দুরূদ শরীফ।